ফাইলের নিচে চাপা দাবিগুলো আজ পাচ্ছে কণ্ঠ। বিকেল পাঁচটার ঘোষণায় কাঁপবে প্রশাসনিক কাঠামো। সরকারি চাকরিজীবীদের সকল খবরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করুন। দৈনিক ইত্তেফাক, আট এক দু। আজ আটই জানুয়ারি বিকেল পাঁচটা। এই সময়টা শুধু একটা ঘড়ির কাঁটার হিসাব নয়, এটা দেশের প্রশাসনিক ও অর্থনৈতিক ইতিহাসে এক গভীর মোড় নেওয়ার মুহূর্ত। বছরের পর বছর ধরে জমে থাকা ক্ষোভ, বঞ্চনা আর অপেক্ষার বোঝা আজ এসে দাঁড়িয়েছে এক সন্ধিক্ষণে। যারা দিনের পর দিন ফাইলের নিচে চাপা পড়ে থেকেছে, যারা ন্যায্য অধিকার চেয়েও শুধু আশ্বাস পেয়েছে, আজ তাদের চোখ এই একটি ঘোষণার দিকেই স্থির। কারণ আজ যা শুরু হবে তা আর আগের মতো শুধু কথা আর প্রতিশ্রুতির খেলা নয়। দীর্ঘদিন ধরে দেশের সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত মানুষ আর তাদের পরিবার একটাই প্রশ্ন করে এসেছে, আমাদের ঘাম আর শ্রমের কি কোনো মূল্য নেই? বাজারে যখন প্রতিদিন নিত্যপণ্যের দাম বাড়ছে, যখন সংসার চালানোই সংগ্রামের নাম হয়ে দাঁড়িয়েছে, তখন পুরনো বেতন কাঠামো দিয়ে বেঁচে থাকা যেন অসম্ভব হয়ে উঠেছিল। এই বাস্তবতাই ধীরে ধীরে তৈরি করেছে এক নীরব আন্দোলন, যা আজ বিকেল পাঁচটায় এসে প্রকাশ্য রূপ নিতে যাচ্ছে। এই নতুন অধ্যায়ের পেছনে আছে বছরের পর বছর ধরে চলা দর কষাকষি, সভা, বৈঠক আর চাপা ক্ষোভ। অনেকেই ভেবেছিল এটা আর হবে না, আবারও সময় গড়াবে, আবারও ফাইল আটকে যাবে টেবিলের এক কোণে। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। আজকের এই ঘোষণা আসলে শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটা একটি বার্তা। রাষ্ট্র আর তার কর্মীর সম্পর্ক নতুন করে সংজ্ঞায়িত হতে যাচ্ছে। এখানে প্রশ্নটা শুধু টাকা বাড়ানোর নয়, প্রশ্নটা সম্মানের। একজন কর্মচারী যখন জীবনের সেরা সময়টা রাষ্ট্রের জন্য ব্যয় করে, তখন অবসরের পরে তাকে অনিশ্চয়তার মুখে ঠেলে দেওয়া কি ন্যায়সঙ্গত? আজকের এই উদ্যোগ সেই প্রশ্নেরই জবাব দিতে চাইছে। বেতন, গ্রেড, কাঠামো সবকিছুর ভেতর দিয়ে একটি কথাই বলা হচ্ছে, এবার আর অবহেলা নয়। এই পরিবর্তনের পথ কিন্তু সহজ ছিল না। ভেতরে ভেতরে হয়েছে প্রচণ্ড টানাপোড়েন। একদিকে অর্থনৈতিক চাপ, অন্যদিকে সামাজিক দায়বদ্ধতা। এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে হয়েছে কঠিন সাহসের নিয়ে। আজকের এই অধ্যায় সেই সাহসেরই ফল। যারা ভাবতেন প্রশাসনিক ইতিহাস শুধু নথির পাতায় লেখা হয়, তারা আজ দেখবেন ইতিহাস কখনো কখনো মানুষের দাবির চাপেই তৈরি হয়। আজ বিকেল পাঁচটার পর অনেক কিছু বদলে যাবে। বদলাবে হিসাব, বদলাবে প্রত্যাশা, বদলাবে ভবিষ্যৎ নিয়ে ভাবনার ধরন। তবে এটাও সত্য, এই পরিবর্তনই শেষ নয়, এটা শুরু। কারণ সংগ্রাম কখনো একদিনে শেষ হয় না। আজ যা অর্জন হচ্ছে সেটাকে ধরে রাখার লড়াইও সামনে আছে। আর সেই লড়াইয়ে জিততে হলে শুধু ঘোষণায় নয়, বাস্তবায়নেও চাই দৃঢ়তা। এই মুহূর্তে যারা পর্দার ওপারে বসে আছেন, তাদের অনেকেই হয়তো ভাবছেন, এটা কি সত্যিই আমাদের জীবনে প্রভাব ফেলবে? উত্তরটা সময়ই দেবে। কিন্তু ইতিহাস বলছে, যখন রাষ্ট্র নিজেই স্বীকার করে যে পরিবর্তন দরকার, তখন সেই পরিবর্তন আর থামিয়ে রাখা যায় না। আজকের এই ঘোষণা তাই শুধু খবর নয়, এটা এক যুগের ইঙ্গিত।
কিন্তু এখানেই গল্প শেষ হয়ে যায় না, কারণ ইতিহাস সাক্ষী, ঘোষণার দিন যতটা জোরালো হয়, বাস্তবায়নের পথটা ততটাই কণ্টকাকীর্ণ হয়। আজ যারা আশার আলো দেখছেন, তাদের মনে একটা ভয়ও কাজ করছে, এই আলো কি সত্যিই ঘরে পৌঁছবে, নাকি মাঝপথেই নিভে যাবে? অতীতে বহুবার এমন হয়েছে, বড় বড় কথা বলা হয়েছে, কিন্তু মাঠে নামলে হিসাব বদলে গেছে। তাই আজকের এই নতুন অধ্যায়কে টিকিয়ে রাখতে হলে চোখ রাখতে হবে প্রতিটি ধাপে, প্রতিটি সিদ্ধান্তে। এই কারণেই আজকের দিনটা শুধু আনন্দের নয়, সচেতন থাকার দিনও। যারা এতদিন নীরবে সহ্য করেছেন, তাদের এবার জানতে হবে নিজেদের অধিকার কি, প্রাপ্যটা ঠিক কতটা, আর কোনো জায়গায় কোনো অস্পষ্টতা থাকলে সেটার জবাব চাইতে হবে। সংগ্রাম মানে শুধু রাস্তায় নামা নয়, সংগ্রাম মানে সচেতন থাকা, প্রশ্ন করা এবং প্রয়োজনে আবারও ঐক্যবদ্ধ হওয়া। আরেকটা বিষয় আজ খুব স্পষ্ট, এই সিদ্ধান্ত একা কোনো ব্যক্তির জন্য নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্যেও একটি দিক নির্দেশনা। আজ যারা চাকরিতে ঢুকছেন, তারা যেন আগেই জানেন, এই রাষ্ট্রে শ্রমের মূল্য আছে, শ্রমের মূল্য আছে, আর জীবনের শেষ প্রান্তে এসে কেউ অবহেলিত হয়ে পড়বে না। এই বার্তাটা যদি আজ প্রতিষ্ঠিত হয়, তাহলে সেটাই হবে সবচেয়ে বড় অর্জন। এখন প্রশ্ন উঠছে, এর প্রভাব কত দূর যাবে? শুধু সরকারি কর্মচারীর মধ্যেই কি সীমাবদ্ধ থাকবে, নাকি পুরো অর্থনৈতিক কাঠামোতে এর ঢেউ লাগবে? বাস্তবতা হল, যখন একটি বড় শ্রেণীর আয় আর নিরাপত্তা বাড়ে, তখন বাজার, সমাজ আর রাষ্ট্র সবখানেই তার প্রতিফলন দেখা যায়। অর্থনীতি শুধু সংখ্যার খেলা নয়, এটি মানুষের জীবনের গল্প। তবে এটাও ভুলে গেলে চলবে না, পরিবর্তনের সাথে সাথে দায়িত্বও বাড়ে। রাষ্ট্র যেমন দায়িত্ব নিচ্ছে, তেমনি কর্মচারীদের কাছ থেকেও প্রত্যাশা থাকবে আরও বেশি পেশাদারিত্ব, আরও বেশি স্বচ্ছতা। এই নতুন অধ্যায় তখনই সফল হবে যখন দুপক্ষই নিজেদের জায়গা থেকে সৎ থাকে। নইলে ইতিহাস আবারও প্রশ্ন তুলবে, এই সুযোগটা কি ঠিকভাবে কাজে লাগানো হলো? তাই আজকের এই সন্ধ্যা তাই শুধু খবর শোনার জন্য নয়, ভাবনার জন্য। আমরা কোন পথে যেতে চাই? আবারও হতাশার দিকে, নাকি ধীরে হলেও একটি ন্যায়ভিত্তিক ব্যবস্থার দিকে? সিদ্ধান্ত একদিনে বদলায় না, কিন্তু দিক বদলালে গন্তব্য বদলাতে সময় লাগে না। সব মিলিয়ে বলা যায়, আজ আট এক দু বিকেল পাঁচটা থেকে শুরু হওয়া এই অধ্যায়ের প্রতিটি লাইন লেখা হবে মানুষের প্রত্যাশা দিয়ে। এই অধ্যায় সফল হবে কিনা, সেটা নির্ভর করবে আমাদের সবার উপর, নির্ধারকদের উপর, বাস্তবায়নকারীদের উপর, আর সবচেয়ে বেশি নির্ভর করবে যারা এতদিন চুপ করে সহ্য করেছে, তাদের সচেতন ও ঐক্যবদ্ধ থাকার শক্তির উপর। এই গল্পের শেষ আজ নয়, আজ শুধু কলম কাগজে ছোঁয়া লাগল। সামনের পাতায় কি লেখা হবে, সেটাই এখন দেখার অপেক্ষা।